দুই কেজি দিলে কি হবে, ধরেন মাটির সাথে মিক্সার করে দিলেন, গোবরের সাথে মিক্সার করে দিলেন, দিলে এই মাটিতে যে ছত্রাক, ব্যাকটেরিয়া, কৃমির ডিম থাকে, এরা কি হয়? কৃমির ডিম কি করে গাছের? দেখছেন কখনো কৃমি দেখছেন? মাটির কৃমিকে দেখছেন কখনো?
না না,
দেখা যায় না, কিন্তু আবার গাছের গিটে শিকড়ে ঠিকই গিট গিট হয়। তো এই কৃমির ডিমগুলাকে পচায় দেয় ছত্রাক, ব্যাকটেরিয়া যেগুলো পচায়, মানে গাছে পচানোর জন্য, এগুলা কিন্তু ওই দায়ী হচ্ছে ছত্রাক আর ব্যাকটেরিয়া জীবাণুগুলো। তো যখন এইটা দেওয়া হচ্ছে, এটা কি পাউডার?
হুম
এটা কি পাউডার? এটা এটা জীবন্ত ছত্রাক, মানে এটা এর কিন্তু প্রাণ আছে, এখানে কিন্তু কোনোটাই মানে অজীব না, মানে এর মধ্যে জীবন আছে, এটাকে অণুজীব বলা হয়। এটা টাইকোডার্মা অ্যাসপারেলাম। এটা যখন দিবেন খুব দ্রুত এটা ছড়ায় যাবে, আর যখন ছড়াবে তখন ক্ষতিকর যারা আছে তাদেরকে কি করবে, মেরে ফেললো।
নষ্ট হয়ে
মরে যাওয়ার পরে জীব যদি হয় তাহলে কি হবে, কম্পোস্ট হয়ে যাবে। কম্পোস্ট যদি হয় তাহলে জমিতে পড়লে কি হবে, হিউমাস বলে, যেটাকে উর্বরতা বাড়ায়। এই উর্বরতা বাড়ালে গাছের চেহারা কি হবে, সুন্দর হবে না? তো যখন দেখবেন যে জমিতে এটা দিবেন আর অর্ধেক জমিতে দিবেন না, গাছের চেহারা দেখেন কম বেশি, খালি তাই না, গাছের মানে মোটা তাজা সুস্থতা দেখবেন যে চোখে পড়ার মতো।
তা এখন আপনারা বিএড করার পর এখন পরে আসে যে এই আলোচনা করেন।
না না খালি পরে না ভাই শুনেন, এটা এক খালি যে মাটিতে দেওয়া যায় এরকম না, এটা স্প্রে করে দেওয়া যাবে।
স্প্রে দেওয়া যাবে, গাছত দেওয়া যাবে, গাছের গোড়া দেওয়া যাবে,
এক হচ্ছে মাটির দিলেন, তারপরে কি যখন গাছটার বয়স দশ পনেরো দিন হলো তখন পাঁচ গ্রাম করে দিয়ে স্প্রে করবেন, খালি আলাদা করে মাটি সহ মাটি সহ গাছ ভিজিয়ে দিবেন, গাছের চেহারাটা দেখেন খালি, বোঝা গেছে?
লিটারে পাঁচ গ্রাম।
করলা বেশি কড়া ওষুধ সহ্য করতে পারে না, এটা জানেন কি? করলা গাছে বেশি কড়া ওষুধ দিবেন, দেখবেন গাছ ডেবে গেছে, হলুদ আর সারতেছে না। তো ওই এটা এটা কি ছত্রাক না?
হুম
উপকারী ছত্রাক। তখন এটা দিবেন, ওই ক্ষতিকর ছত্রাককে আসতে দিবেন না। আর পাশাপাশি হচ্ছে আপনার কীটনাশক ব্যবহার করেন, করেন না? দুনিয়ার এমন কোনো কীটনাশক না আপনার ব্যবহার করেন না, সব করেন।
হুম,
আর দোকানে গেলে তো সবই দেয় নাকি?
হ্যাঁ, সেরকম হবে।
আলিম ডাক্তার ফেল।
আলিম ডাক্তার ফেল ভাই, সর্বনিম্ন অ্যান্টিবায়োটিক থাকবে, মেলা লাগে।
কয়টা? এক দুই তিন চার পাঁচ, কয়টা করে দেয়? মিনিমাম চারটা পাঁচটা করে।
কীটনাশক দেন, ওই ছত্রাক দেন, জানে না তা বিয়ে থেকে।
ওর সাথে বিষ দেন।